আলাওল কোন শতাব্দীর কবি? ডেফিনেটলি সপ্তদশ শতাব্দীর কবি। এবং আলাওল সম্পর্কে আরাকান রাজসভার যে শ্রেষ্ঠ কবি এবং আলাওলের যে রচনাগুলো রয়েছে, প্রত্যেকটা রচনার নামে আমরা বহুবার পড়েছি। কি আছে এই রচনাগুলো আলাওলের? রিভিউ করি আবার। কি আছে? পদ্মাবতী, মোস্ট ইম্পর্টেন্ট, যার জন্য সে সবচেয়ে বেশি জনপ্রিয়। সতী ময়না, লোর চন্দ্রানী, রিভিউ করেন। তারপরে সপ্তপয়কর, সয়ফুল মুলুক বদিউজ্জামান। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেন, আগেরটার ক্ষেত্রে আমরা কিন্তু পড়লাম লালমতি সয়ফুল মুলুক ছিল, সেটা হচ্ছে আব্দুল হাকিমের। আর সয়ফুল মুলুক বদিউজ্জামান এটা ভুল হওয়ার কথা না আসলে, কারণ আপনারা যখন আলাওল সম্পর্কে পড়েছেন, এটা পড়তে পড়তে এমন অবস্থা হয়ে গেছে যে সয়ফুল মুলুক বদিউজ্জামান এটা উচ্চারণ হওয়া মাত্রই আলাওলের নাম মুখস্থ চলে আসবে। কিন্তু যদি আসে লালমতি সয়ফুল মুলুক, এটা পরীক্ষায় যদি আসে লালমতি সয়ফুল মুলুক কার লেখা, অপশনের মধ্যে আলাওলও থাকলো, আব্দুল হাকিমও থাকলো, এই সয়ফুল মুলুক দেখে আবার সরাসরি আলাওল দিয়েন না, এক্ষেত্রে একটু সাবধান হতে হবে। তারপরে সিকান্দার নামা, তারপর রাক্তাল নামা, রাক্তাল নামা আর তোহফা। মোটামুটি এই সবগুলো নাম আমরা আগেও পড়েছি, এখন আবার সবগুলো রিভিউ করলাম, ঠিক আছে?